joy shree krishna, radhey radhey. আশা করবো ভক্তার মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, আজকের এই ভিডিওর কথাগুলো খুব ইম্পর্টেন্ট এবং আপনার মনের কথাগুলোই নিয়ে আজকে উপস্থিত হয়েছি। আজকে এই ভিডিওতে আপনি কি কি জানতে পারবেন সেটা আপনি এখন নিষ্ঠার সাথে শ্রবণ করুন। যে ekadashi ব্রত শুরু করলে সেটা কি আপনার মাঝে মাঝে ভঙ্গ করা যাবে, বা পরিবারের সবাই যদি সেটা খারাপ চোখে নেয় আপনি কিভাবে ekadashi ব্রত পালন করবেন? দ্বিতীয় প্রশ্ন, ভীম সকল ekadashi ব্রত না করে কি করে স্বর্গে গেলেন? যে পঞ্চপাণ্ডবের ভাই ছিলেন ভীমসেন ছিলেন, তিনি সব ekadashi করতে পারতেন না, তাহলে তিনি কি করে স্বর্গে গমন করলেন? আমরা শাস্ত্রে পেয়েছি কি যে ekadashi ব্রত না করলে নরকে যেতে হয়, তাহলে ভীম কি করে স্বর্গে গেল সেটা শাস্ত্রীয় ব্যাখ্যা আজকে এই ভিডিওতে জানতে পারবেন। তারপর জানতে পারবেন ছেলে মেয়ে ekadashi পালন করলে পিতামাতা কি তার ফল সঞ্চয় করতে পারে? যে বাবা মার উদ্দেশ্যে যদি কোনো সন্তান ছেলে মেয়ে ekadashi করে তারা কি ফল সঞ্চয় করতে পারে? শাস্ত্র কি বলছে? তারপরে একজন অন্যজনের আক্রমণ করলে ভগবান কেন বাঁচায় না? যে ভগবান তো সবার হৃদয়ে পরমাত্মা রূপে আছে, হ্যাঁ, সবার শরীরেই আছে, তাহলে একজন আরেকজনকে যখন আক্রমণ করে, হ্যাঁ, তাহলে ভগবান কেন বাঁচায় না? তারপরে এই ভিডিওতে আপনি জানতে পারবেন গীতা সঠিকভাবে পড়তে না পারলে কি অপরাধ। যে ভগবান শ্রীকৃষ্ণ মুখনিসৃত শ্রীমদ্ভগবদ গীতা এটা যদি সঠিকভাবে পড়তে না পারেন তাহলে কি কোনো অপরাধ হয়? তাই ভক্ত মাতাজিরা, ইতিমধ্যে যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন এবং আপনারা অনেক ভাগ্যবান। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন সেখান থেকে ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত ekadashi এবং ভগবান শ্রীকৃষ্ণ ও সনাতন ধর্মের খুঁটিনাটি সমস্ত মনের কথাগুলো আপনি ঘরে বসে শ্রবণ করতে পারবেন। তো এখন আসি মূল পর্বে, যে আজকের প্রথম প্রশ্ন আপনার উত্তর 24 পরগনা বনগাঁ থেকে তাপসী মণ্ডল জানতে চেয়েছেন যে মহারাজ, আমার প্রশ্ন, আপনার ভিডিও দেখে আমি ekadashi ব্রত শুরু করেছি, ঘরে সেটা ভালোভাবে মেনে নিচ্ছে না, কি করব। আপনার চরণে প্রণতি নিবেদন মাতাজি, আপনি আমার ভিডিও দেখে ekadashi ব্রত পালন করেছেন, শুরু করেছেন, তাতেই আমি ধন্য। তাই এখন আপনার পরিবার সেটা ভালোভাবে মেনে নিচ্ছে না, আপনি কি করবেন? দেখেন, আপনি ekadashi ব্রত চালিয়ে যান, পরিবারের অন্যান্য সদস্যকে আপনি কি একটু কনভিন্স করুন, ব্যালেন্স করে চলবেন, হ্যাঁ, বোঝান যে শাস্ত্রের সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো ekadashi ব্রত, সবাইকে করা উচিত। আজকে আমাদের সনাতন ধর্মটা কেন পিছিয়ে পড়ছে? আমরা ধর্মের কিছুই করছি না, যে ধর্ম শব্দটা অর্থ হলো যাহা মানুষকে বাঁচতে বাড়তে কল্যাণের প্রতি এগিয়ে নিয়ে যায় তাহাই হলো ধর্ম। কারণ ধর্ম শব্দের অর্থ হলো ধারণ ক্ষমতা। তাই আমরা সারাদিন কি বাঁচার জন্য শুধু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি, টাকার পেছনে ছুটে বেড়াচ্ছি, টাকা ইনকামও করছি, কিন্তু সংসারে আদতে কিছুই সুখ হচ্ছে না। কারণ কি? আমাদের হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা নেই। যার কারণে কলিযুগে দেখবেন বাবা মা ekadashi করলে সন্তান করে না, সন্তান ekadashi করতে চাইলে বাবা মা সেটা ভালোভাবে নেয় না। হিরণ্যকশিপু আর প্রহ্লাদ মহারাজের ঘটনাটা প্রত্যেকটা কলিযুগে আজকে সংসারে ঢুকে গেছে। তাই মাতাজি আপনি ekadashi করছেন, ekadashi চালিয়ে যান। হ্যাঁ, আপনি সবাইকে একটু বোঝান, ব্যালেন্স করুন, বা আপনার যদি সম্ভব হয় আমার ফোন নাম্বার থাকে, আমি তাদেরকে আমার সাথে কথা বলিয়ে দেবেন, আমি তাদেরকে বুঝিয়ে দেবো। তবু আপনি ekadashi ভঙ্গ করবেন না। ekadashi যখন শুরু করেছেন একদম আমৃত্যু পর্যন্ত ekadashi করুন, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আপনি সংগ্রহ করতে পারবেন। দ্বিতীয় প্রশ্ন শিলিগুড়ি থেকে প্রতাপ কর। প্রভু আমার প্রশ্ন, পঞ্চপাণ্ডব সবাই ekadashi করত, কিন্তু ভীমসেন ekadashi করতে পারত না, তাহলে ভীম কিভাবে স্বর্গে গমন করেছে? খুব সুন্দর প্রশ্ন। এর আগেই আমাদের একটা যে একাদশীগুলো, হ্যাঁ, পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী ekadashi, সে একাদশীর মাহাত্ম্যটা আপনি অবশ্যই শ্রবণ করেছেন। কারণ ভীমকে সবাই ekadashi দিন বলতো, পঞ্চপাণ্ডবে আর যে চারো ভাই ছিল, দ্রৌপদী ছিল, হ্যাঁ, তাদের মাতা কুন্তি ছিল, সবাই তাকে অন্ন ভোজন করতে না করতো ekadashi দিন, কিন্তু ভীম পারত না। ভীম কেন পারত না? ভীমের এই উদরে বৃক নামে একটা অগ্নি ছিল, সে অগ্নিটা কি হতো, খাবার না পেলে সে পাগল হয়ে যেত, উন্মাদ হয়ে যেত, ভীমকে অস্থির করে দিত। যার কারণে ভীম কখনো সারাদিন না থাক, একবেলাও সে না খেয়ে থাকতে পারত না। তাই আমাদের মহর্ষি শ্রীল ব্যাসদেব যখন পঞ্চপাণ্ডবকে এই পাণ্ডবা নির্জলা ekadashi মাহাত্ম্য শ্রবণ করাচ্ছেন, তখন বলেছিলেন যে এই যে ভীম ekadashi করে না, সে তো নরকে যাবে। তখন ভীম কি হয়েছিল, অশ্বত্থ পাতার মতো থরথর করে কাঁপছিল। তখন ভীমসেন বলছিল যে মহর্ষি, আপনি এমন একটা ব্রতের কথা বলুন যে একটা ব্রত করলে সারা বছরের ব্রতের ফল সঞ্চয় করা যায়। তখনই আমাদের শ্রীল ব্যাসদেব বলছিলেন পঞ্চপাণ্ডব এবং ভীমসেনকে যে তুমি তাহলে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষিয়া পাণ্ডবা নির্জলা ekadashi ব্রত করো। হ্যাঁ, এই ব্রত নিষ্ঠার সাথে পালন করলে তুমি কি হবে, বাকি যে 23টা ekadashi থাকে বছরে, সেই 23টা একাদশীর ফল সঞ্চয় করতে পারবে। আর এই সেই থেকে ভীমসেন এই ekadashi পালন করেছিলেন বলে এই নাম হয়েছে পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী ekadashi. হ্যাঁ, ব্রহ্মাণ্ড পুরাণে সুন্দর করে এর বর্ণিত আছে এই কাহিনীটা। তাই এই ভীমসেন এই পাণ্ডবা নির্জলা ekadashi ব্রত পালন করার পূর্ণ সঞ্চয়ে সে স্বর্গে গমন করেছে, নাহলে সে কিন্তু নরকেই যেত। ভক্তরা মাতাজিরা, আপনার কথাটা কিন্তু যুক্তি আছে। হ্যাঁ, আপনি সুন্দর বলেছেন, আমি আপনাকে শাস্ত্রীয় ব্যাখ্যাটা প্রদান করলাম। তারপরে প্রশ্ন, পরের প্রশ্ন সুদীপ্ত দাস, হালিশহর, উত্তর 24 পরগনা থেকে। মহারাজ, আমার প্রশ্ন, পুত্র যদি পিতামাতার উদ্দেশ্যে ekadashi পালন করে তাহলে বাবা মা কি এর ফল পাবে?
অনেকের কাছে দারুণ প্রশ্ন হতে পারে, কিন্তু আমার কাছে মোটেও না। সুদীপ্ত দাস হালিশহর থেকে জানতে চেয়েছেন যে কোনো সন্তান যদি পিতামাতার উদ্দেশ্যে ekadashi পালন করে সে ফল কি পিতামাতা পাবে? না, পাবে না। আমরা শাস্ত্রে কি পেয়েছি? কোনো বাবা মা মারা যাওয়ার পর তাদের উদ্দেশ্যে যদি ekadashi পালন করে, মারা যাওয়ার পর সেই সন্তান যদি একদম শাস্ত্রীয়ভাবে নিষ্ঠার সাথে ekadashi ব্রত পালন করে, পরের দিন পারণা করার পর সে ekadashi ব্রতের ফল তার মৃত বাবা মার উদ্দেশ্যে অর্পণ করে, তখন তারা কি হয়? তারা যদি অজ্ঞাত কারণে পাপকর্মের দ্বারা মৃত্যুর পরে নরকে গমন করে থাকলো, সে নরক থেকে তৎক্ষণাৎ তারা স্বর্গে আসে। এটা শাস্ত্রে লেখা আছে। কিন্তু জীবিত অবস্থায় কোনো বাবা মা উদ্দেশ্যে যদি কোনো সন্তান ekadashi পালন করে তাহলে সে ফল পাবে না। কারণ ইহজগতে যে যতটা পুণ্য করবেন সে ততটা পুণ্যের ভাগী হবেন। এবার হ্যাঁ, শাস্ত্রে পেয়েছি আমরা যে কোনো ফ্যামিলিতে যদি একটা সত্যিকার অর্থে কৃষ্ণ ভক্ত হতে পারে, সে 10 পুরুষ পেছনে 10 পুরুষ আগে সবাইকে উদ্ধার করতে পারে, কিন্তু ইহজগতে না, পরজগতে গিয়ে। ভক্তরা মাতাজিরা, তাই আপনার সন্তান হয়তো ekadashi করছে, আপনারা ekadashi পালন করুন, কারণ শাস্ত্রে আছে ekadashi হলো সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত। আপনার আর কোনো ব্রত করার প্রয়োজন নেই, আর কোনো উপবাস করার প্রয়োজন নেই। এই ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে অর্পণ করুন, এই ব্রত করুন ekadashi, তাহলে আপনি সমস্ত ব্রতের ফল সঞ্চয় করতে পারবেন। তারপরের প্রশ্ন আপনার মেদিনীপুর দাসপুর থেকে নগেন্দ্র পাল, মহারাজ আমি জানতে চাই অন্য ধর্মের লোকজন যখন আমাদের মন্দির বা মানুষের উপর আক্রমণ করে ভগবান তখন কেন বাঁচায় না? খুব সুন্দর প্রশ্ন, আজকে চারিদিকে ঘটছে। হ্যাঁ, আমাদের বাংলাদেশেও অনেক এরকম অপ্রীতিকর ঘটনা ঘটছে, আমাদের ভারতবর্ষেও কিছু কিছু জায়গায় ঘটছে। এটা কি হয়? এটা আমাদের সনাতনীদের শিক্ষা দেওয়ার জন্য এই ঘটনাগুলো ঘটছে। আজকে দেখবেন অন্যান্য ধর্মাবলম্বীরা তারা ছোট থেকে বড় সবাই কিন্তু সারাদিন কিছু না কিছু তাদের ঈশ্বরের কাছে প্রার্থনা করে। তারা প্রার্থনা স্থানে গিয়ে সেখানে ধর্মীয় কিছু প্রচার করে, ধর্মকথা বা মানুষের সাথে কি ধর্মীয় আলোচনা করে। কিন্তু আজকে আমরা সনাতন ধর্মী মানুষটা কি করি? আমরা শুধু আত্মসুখে মত্ত থাকি, আমরা ভগবান শ্রীকৃষ্ণের আলোচনা করি না, শ্রীকৃষ্ণের শাস্ত্র নিয়ে কোনো আলোচনা নেই, শ্রীকৃষ্ণ কথা নিয়ে কারোর সাথে কোনো আমাদের যে একটা কালচার যে সেটা নেই, সমাজ নেই। আজকে আমরা কি হয়েছে, যে যার মতো বসবাস করছি। আপনি বিপদে পড়ে আছেন, আপনি সেটা চোখে দেখে আমি সেখান থেকে পালিয়ে যাচ্ছি, কিন্তু পরের দিন যে আমার বিপদ আসবে সেটা নিয়ে আমরা ভাবছি না। তাই ভক্তরা মাতাজিরা, যদি কলিযুগে আপনি যে প্রশ্ন করেছেন মেদিনীপুর দাসপুর থেকে নগেন্দ্র আপনার পাল, আপনি খুব দারুণ প্রশ্ন করেছেন।
আজকে আমাদের সনাতনীরা এই আমাদের যে ধর্মের উপর একটা আঘাত, আমাদের মানুষের উপর আঘাত, কেন? এটা আমাদের দোষী, কারণ আমরা একত্রিত নেই। আমরা ছোটবেলা থেকে আমাদের সন্তানদের ধর্মীয় শিক্ষা দিই না, আমরা গীতা পড়াই না। কিন্তু দেখবেন মুসলমান প্রত্যেকটা তারা কোরআন শরীফ পড়ে, তাদের ধর্ম গ্রন্থটা পড়ে, যার কারণে ধর্মের প্রতি তাদের একটা বিশ্বাস থাকে। কিন্তু আজকে আমরা হিন্দুরাই আমাদের হিন্দু ধর্মের উপর বিশ্বাস নেই। আমরা হিন্দুরাই এক একজন এক একভাবে চলাফেরা করছি, অন্য ধর্মের কালচার আমাদের মধ্যে নিয়ে আসছি। সনাতন হলো আদি ধর্ম, অন্যান্য যে ধর্মগুলো সেই মানুষগুলো বিশ্বাস করে সনাতন ধর্ম আদি ধর্ম, কিন্তু আমি সেই ধর্মের হয়ে আমরা বিশ্বাস করি না। তাহলে কি করে আমাদের ধর্মটা ঠিক থাকবে? আমাদের ধর্মের উপর ভগবান শ্রীকৃষ্ণ নিজে ইচ্ছা করে আঘাত দিচ্ছেন আমাদেরকে ঠিক করার জন্য। তাই আজও এখনো সময় আছে, সময় থাকতে আপনার ঘরের ছোট্ট বাচ্চাটাকে আজ থেকেই ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত শ্রীমদ্ ভগবদ গীতার বাণী তাদেরকে পঠন করার অভ্যাস করুন, অধ্যয়ন করার অভ্যাস করুন, গুরুগৃহে পাঠান, বা আপনার আশেপাশে যদি ইস্কন মন্দির থাকে সেখানে সম্পৃক্ত হন। কর্মের পাশাপাশি আপনার ধর্ম প্রচারে থাকুন। সাধুগুরু বৈষ্ণব গোসাই বা ভগবান শ্রীকৃষ্ণের যে ekadashi হয় বা বিভিন্ন অনুষ্ঠানগুলো হয় এগুলোর সাথে সম্পৃক্ত থাকুন। নিত্য কর্মগুলো একটু কম করুন। আরে পরিশ্রম তো সারাদিন করছেন, করে কি আখেরই লাভ হচ্ছে? নিজের সংসারটাই আমরা সারা ভালো মতো চালাতে পারছি না। তার সত্যিকার অর্থ কি? আমাদের হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা নেই। তাই আপনারা যদি ভালো থাকতে চান, আপনার ধর্মকে যদি টিকে রাখতে চান, আপনার ধর্মের মানুষকে যদি আপনি বাঁচিয়ে রাখতে চান, তাহলে কি করতে হবে? সনাতনী ধর্মে জাগ্রত করতে হবে, ভগবানের আরাধনা করতে হবে। তবে দেখবেন আপনি যত বিপদে পড়বেন শুধু ভগবানকে স্মরণ করবেন। ভগবানকে সেবা না করে, ভগবানের নাম প্রচার না করে, ভগবানের ধ্যান না করে যদি ভগবানকে ডাকেন, ভগবান কখনো আপনার ডাকে সাড়া দেবে না। যদি আপনি ভগবানের ভক্ত হয়ে ভগবানকে আপনি ডাকেন, যেটা প্রহ্লাদ মহারাজ দেখিয়ে দিয়ে গেছেন, হ্যাঁ, যে শত বিপদে পড়লে ভগবানকে স্মরণ করবেন, যদি ভগবানের ভক্ত হন অবশ্যই ভগবান আপনাকে বাঁচাবে, কেউ আপনাকে বিপদে ফেলে দিতে পারবে না। তাই আসুন আপনার ভগবানের সেবা করুন, ভালো থাকবেন, আপনার ধর্ম রক্ষা হবে, আপনার জাতি ভাইরাও রক্ষা হবে। পরের প্রশ্ন, কলকাতা গড়িয়া থেকে দেবী পাল। প্রভু, আপনি বলেছেন একটা ভিডিওতে প্রতিদিন গীতা পড়তে, তাহলে সঠিকভাবে পড়তে না পারলে কি অপরাধ হবে? কি সঠিকভাবে পড়তে না পারলে কি অপরাধ হবে না? না, দেখেন, আমি প্রত্যেক ভাগবত পাঠেই বলি যে যে অধ্যয়ন করে না গীতা তার জীবনটা বৃথা। যে বাড়িতে থাকে না শ্রীমদ্ ভাগবত গীতা সে বাড়িতে বসবাস করা বৃথা। এটা সবাই জানে, এটা আমার খুব প্রচলিত কথা এবং আমাকে অনেকে বলে যে আপনি প্রভু কথাগুলো হেভি বলেন। তাই আপনি বলছেন আপনি পড়েন, গীতা পড়েন, গীতা সঠিকভাবে পড়তে হবে তার কোনো ইয়ে নেই।
আপনি গীতা পড়ুন, ভুল পড়ুন, ভুল থেকে দেখবেন আস্তে আস্তে ঠিক হবে। আমরা প্রথম যেদিন আদর্শ লিপি পড়া শুরু করেছিলাম, একবারে কিন্তু সরাসরিভাবে আমি সঠিকভাবে অ আ ক খ লিখতে পারিনি। প্রথম ভুল হয়েছে, বেঁকা হয়েছে, তেরা হয়েছে, মুছেছি ডাস্টার দিয়ে, আবার লিখেছি, আবার মুছেছি, আবার লিখেছি, স্যারদের মার খেয়েছি, তারপরে শিখেছি। তাই আপনি গীতা একদিনেই সঠিকভাবে পড়তে পারবেন এমনটা নয়। আপনি পড়া শুরু করুন। আর গীতা তো শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ, যেটা এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ ইসকন আমাদেরকে দিয়েছেন, সুন্দর বাংলা ভাষা। বাংলা ভাষা তো বাঙালি সন্তান হিসেবে আমরা পড়তে পারি। আপনি না পড়তে পারলে আপনার নিকটস্থ ইসকন মন্দির থাকলে, কোনো সাধু প্রভু থাকলে তাদের কাছ থেকে আপনি একবার পড়ে নিন, একবার একটা পড়ার অভ্যাসটা কীভাবে পড়বেন সেই সঠিক পদ্ধতিটা জেনে নিন, বা আমাকে ফোন করবেন, আমি আপনাকে বলে দেবো। হ্যাঁ, তাও পড়ুন। গীতা ভুল পড়বেন তাতে কোনো অপরাধ নেই, ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে কৃপা করবে, তাতে নিয়ে ভাববেন না। তাই ভক্তরা মাতাজিরা যারা যারা কিছু জানার প্রশ্ন করেছিলেন তাদের উত্তরগুলো জানলেন। আপনিও যদি কিছু জানতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ বা কমেন্ট বক্স বা ফোন নাম্বার আছে, সেখান থেকে আপনার নাম এবং ঠিকানা সুন্দর করে লিখে আপনার প্রশ্ন পাঠাবেন। আমি আপনার নাম ঠিকানা বলে নেক্সট ভিডিওতে প্রশ্ন উত্তর নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, radhey radhey, জয় শ্রীকৃষ্ণ, radhey radhey.